লাশের সাজে পালকি চড়াই প্রস্তুতি নাও বান্দারে, জোরে বলো। লাশের সাজে পালকি চড়াই প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরের আন্ধারে, একটু ভাবো কেমন রবে মাটির ঘরের আন্ধারে, একটু ভাবো কেমন রবে মাটির ঘরের আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কে যায় আহারে। হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে। জোরে বলুন, ভালো লাগছে না খারাপ লাগছে? একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পিছনে এরা কঞ্জুসি করতেছে সুবহানাল্লাহটাও বলতে, একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদার কবি বলছে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, তোমার লাগে মাটির কবর আছে অধীর অপেক্ষায়। বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়, বাঁশের বাগা বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর গোলাপ সুরমারে, হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। আরেকবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। যেই পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, আর যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আহা, যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কবু বন্ধু, আজরাইলকে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো তোমার কাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বল।